সেন্ট মার্টিন যেন একটা প্রবাল দ্বীপ আছে, সেখানে কিন্তু মানুষের পাশাপাশি কুকুরও বাস করে, অর্থাৎ হিউজ পরিমাণ কুকুর আছে সেখানে। এখন একটা বিষয় আমি দেখলাম, এটা ইন্টারেস্টিং একটা নিউজ, সেটা হচ্ছে যে এই যে সেন্ট মার্টিন যেন পর্যটক আছে, এই পর্যটকরা হচ্ছে, আমরা জানি সেন্ট মার্টিন একটা প্রবলেম হইতাছে ইদানিং, পর্যটক খুব কম সংখ্যক যাইতাছে। এখন পর্যটক যারা যাইতো এখানে, এই পর্যটকরা কী করে কুকুরকে খাবার দিত এবং কুকুরের জন্য খাবার নিয়ে যাইতো। কিন্তু রাইট now এখন পর্যটক খুবই কম সেন্ট মার্টিন এই দ্বীপটার মধ্যে। That's why এটা নিয়ে কুকুরের জন্য খাবার সংকট দেখা দিছে এবং বিভিন্ন রোগবালাই হইতেছে কুকুরের। এবং এটা দেখার পর বা এটা নিউজটা শোনার পর বাংলাদেশের কিছু স্বেচ্ছাসেবক আছে, তারা হচ্ছে কুকুরের জন্য খাবার, লাইক মাংস, ডিম, এরপরে হচ্ছে মাছ, সামথিং লাইক that, অর্থাৎ কুকুরের যেগুলা খায় সেই পরিমাণ কিছু খাবার নিয়ে এখানে গেছে এবং একটা মেডিকেল টিমও গেছে কুকুরের ট্রিটমেন্ট করার জন্য, যে সকল এবং সরঞ্জামও নিয়ে গেছে, যে সকল কুকুরের অসুস্থ হয়েছে সেগুলোকে ট্রিটমেন্ট করবে এবং পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে গেছে একটা টিম, অর্থাৎ স্বেচ্ছাসেবক একটা টিম বাংলাদেশের। তো বিষয়টা একটা মানে কি বললাম, এটা একটা হচ্ছে গুড ডিসিশন, কারণ মানুষ মানুষের জন্য সবাই সেবা করে, ঠিক আছে, কিন্তু কুকুরের সেবা খুব কম সংখ্যক মানুষই করে। এই যে স্বেচ্ছাসেবক টিমটা যেন গেছে সেন্ট মার্টিনে, এটা হচ্ছে আমার দৃষ্টিতে আমার মনে হয় ইস ভালো একটা কাজ করছে, কারণ ওইখানে যদি কুকুর এখন না থাকে বা কুকুর যদি বিলুপ্ত হয়ে যায় ওই দ্বীপে, তাহলে নানান ধরনের সংকট মানে প্রবলেম দেখা দিবে এখানে। তো আমরা চাই না যেন এখানে কোনো প্রবলেম দেখা দেখ। এবং এই যে যেন স্বেচ্ছাসেবক যে টিমটা গেছে কুকুরের, সেখানে আমি দেখলাম 4000, টোটালি 4000 কুকুরের খাবার নিয়ে গেছে এবং 2000 কুকুরের ট্রিটমেন্ট করার জন্য সরঞ্জাম এবং মেডিকেল টিম গেছে। অর্থাৎ যদি কুকুরের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে 2000 কুকুরের সরঞ্জাম নিয়ে গেছে ট্রিটমেন্ট করার জন্য। এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ এবং হচ্ছে কুকুরগুলা বেঁচে থাকুক, এটা আমরা সবাই চাই। কিন্তু এই যে সেন্ট মার্টিন যেন প্রবাল দ্বীপটা আছে, সেখানে হচ্ছে পর্যটক যারা আছে, পর্যটকরা যে সময় এখানে ভিড় থাকে বেশি, তখন কুকুরের জন্য পর্যটকরাই খাবার নিয়ে যায় এবং এই পর্যটকরাই কী করে এখানে খাবার দেয় কুকুরকে। কিন্তু সেন্ট মার্টিন যেন প্রবাল দ্বীপটা আমরা জানি বাংলাদেশের, সেটা হচ্ছে এখন পর্যটকের খুবই একটা নগণ্য একটা টাইম যাইতেছে এবং পর্যটক নাই বললেই চলে, খুব কম সংখ্যক। এবং আমি কিছুদিন আগেও দেখছিলাম যারা সেন্ট মার্টিন দ্বীপের বসবাস করে তারা সেন্ট মার্টিন ঢুকতে তাদের আইডি কার্ড দেখায়া দেন সেন্ট মার্টিনে যাইতে হইতাছে। এখানে অনেক সিকিউরিটি পারপাস আছে বা কোনো একটা প্রবলেম আছে এটার জন্য। কিন্তু আশা করা যায় যে পর্যটক আরও দ্রুত বাড়বে এবং খুব তাড়াতাড়ি পর্যটক আবার সেন্ট মার্টিনে যাবে এবং কুকুরগুলো প্রাণ ফিরে পাবে। এখন যে পরিমাণ খাবার নিয়ে গেছে, এই পরিমাণ খাবার দিয়ে তো কুকুর আর বেশি দিন থাকতে পারবে না, বাট অ্যাটলিস্ট বেঁচে থাকতেই পারবে। সো আমার মনে হয় এটা একটা নিঃসন্দেহে ভালো কাজ। আপনার কি মনে হয়? যদি মনে হয় ভালো কাজ, প্লিজ আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন নিঃসন্দেহে ভালো কাজ।